আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, মাহবুব টেকের আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে কথা বলবো আপনি কিভাবে আপনার খতিয়ানের খাজনা বাড়ি থেকেই দেখতে পাবেন যে আপনার খাজনার পরিমাণ কত। অর্থাৎ অনলাইনে ঘরে বসেই আপনি দেখতে পারেন আপনার খতিয়ানের খাজনা কত আসতে পারে। তো সময় নষ্ট না করে আমরা চলে আসি computer স্ক্রিনে। আর হ্যাঁ, ভিডিওটি বুঝতে হলে সম্পূর্ণ দেখতে হবে। বরাবরের মতো চলে আসলাম computer স্ক্রিনে। computer স্ক্রিনে আসার পর আমি সর্বপ্রথম যে কাজটি করব সেটি হচ্ছে একটি ব্রাউজার ওপেন করব। আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। এরপর আমি লিখে সার্চ করব W W dot land dot gov dot B D লিখে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করলে আমার কাছে এরকম একটি উইন্ডো চলে আসবে। এখান থেকে আমি এখান থেকে আমি জাস্ট লগ ইন অপশানে ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করলে আমাকে লগ ইন করতে হবে, অথবা যদি আপনাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আপনারা এখান থেকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় এই নিয়ে আমাদের একটি video আপলোড হয়েছে, আপনারা সেই ভিডিওটির সহযোগিতা নিয়েও অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারেন। তো আমরা লগ ইন অপশানে ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করে আমাদেরকে মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতে হবে। আমি আমার মোবাইল নম্বর লিখে দিচ্ছি, এরপরে আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। লিখে দেওয়ার পরে ক্যাপসা কোডটি লিখে দিব। ক্যাপসা কোডটি লিখে দিয়ে জাস্ট লগ ইন করুন অপশানে ক্লিক করব। লগ ইন হয়ে যাব। এখান থেকে আমরা জাস্ট সেবা সমূহ যে অপশনটি, এটির উপরে একটি ক্লিক করব। এটির উপরে ক্লিক করার পর আমাদেরকে প্রবেশ করতে হবে ভূমি উন্নয়ন কর। ভূমি উন্নয়ন করে ক্লিক করব। ভূমি উন্নয়ন করে ক্লিক করলে আমাদের কাছে এরকম একটি উইন্ডো চলে আসবে। এখান থেকে আপনাদেরকে নিচে আসতে হবে। নিচের দিকে ক্যালকুলেটর এই অপশনটির উপরে ক্লিক করতে হবে। আমি ক্যালকুলেটরের অপশনের উপরে ক্লিক করলাম। এখান থেকে আমাকে দিয়ে দিতে হবে আমার বিভাগ, এরপরে দিয়ে দিতে হবে জেলা, এরপরে দিতে হবে উপজেলা, এরপরে দিতে হবে ভূমি অফিস। আমি আমার ভূমি অফিস এবং আমার মৌজা দিয়ে আমি আমার মৌজা সব চয়েস করে দিলাম। এখানে আরেকটি জিনিস লক্ষ্য করতে হবে, আপনার খতিয়ানটা যদি পঁচিশ বিঘার উপরে জমি থেকে থাকে তাহলে এখানে একটি টিক মার্ক দিতে হবে। আমার খতিয়ানটি পঁচিশ বিঘার উপরে জমি নয়, তো তাই আমি টিক দিলাম না। এরপরে আমাকে কি করতে হবে, এখানে দাগ লিখে দিতে হবে। আমি আমার খতিয়ানের দাগটি লিখে দিচ্ছি। এরপরে ব্যবহৃত শ্রেণী, ব্যবহৃত শ্রেণী অবশ্যই কৃষি জমি আমার। এরপরে ওই দাগে মোট কত পরিমাণ জমি রয়েছে ওই খতিয়ানে সেটি দিতে হবে। আমার ওই দাগে আছে ষাট, ষাট শতাংশ দিয়ে দিলাম। এরপরে কত সাল থেকে খাজনা দেওয়া আছে সেটা আপনাকে এখানে উল্লেখ করে দিতে হবে। অর্থাৎ আমার এই এই খতিয়ানটির কোনো খাজনাই দেওয়া নাই, এজন্য আমি শুরু থেকে দিলাম। এরপরে শেষ সাল, শেষ সাল বর্তমান অবধি, অর্থাৎ শুরু থেকে বর্তমান অবধি। এরপর আমরা আরও একটি দাগ সংযুক্ত করব। যেহেতু আমার ওই খতিয়ানে তিনটি দাগ আছে, আমি তিনটি দাগেই উল্লেখ করে দিব। এই জন্য আমাদেরকে এই নিচের দিকে আরও যে অপশনটি আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আমার দ্বিতীয় দাগটি দিয়ে দিতে হবে। আমি দ্বিতীয় দাগটি লিখে দিলাম। এরপরে ব্যবহৃত শ্রেণী কৃষি এবং সেই দাগে জমির পরিমাণ সেমভাবে আমি দিয়ে দিব শেষ সাল, অর্থাৎ খাজনা বা ভূমি উন্নয়ন কর দেওয়ার শেষ সাল এবং বর্তমান। এরপর আরও আরও অপশন ক্লিক করে আরও আমি দিয়ে দিলাম, পরবর্তী দাগটিও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ব্যবহৃত শ্রেণী দিয়ে দিলাম, এরপরে জমির পরিমাণ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ভূমি উন্নয়ন করে সর্বশেষ শুরুর সাল দিয়ে দিলাম এবং সর্বশেষ সাল দিয়ে দিলাম। ফলাফলের জন্য ক্লিক করুন, এই অপশনটিতে ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করলে আমাদের কাছে কিন্তু চলে আসবে যে আসলে আমাদের ভূমি উন্নয়ন করার খাজনার পরিমাণ কত। অর্থাৎ এখানে কয়েকটি প্রজ্ঞাপন দেখাবে, কয়েকটি প্রজ্ঞাপনে উল্লেখ করে খাজনা বা ভূমি উন্নয়ন করের যে টাকা হয়েছে সেটি দেখাবে। এই প্রজ্ঞাপনগুলো দেখার উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন সময় অন্তর অন্তর খাজনার পরিমাণ বাড়ানো হয়েছিল, কমানো হয়েছিল, সেই অনুপাতেই সুন্দরভাবে ধারাবাহিকভাবে এখানে উল্লেখ করে দেওয়া আছে। অর্থাৎ উনিশশো ছিয়াত্তর থেকে একাশি পর্যন্ত প্রতি শতাংশের জন্য তিন পয়সা, সর্বনিম্ন মোট দাবি এক টাকা, এবং সেই সময় অন্তর ওই জমিগুলোর যত টাকা খাজনা আসতেছে সেইটা এখানে উল্লেখ আছে, অর্থাৎ একচল্লিশ টাকা। এরপরে প্রজ্ঞাপন দুই অনুযায়ী বিরাশি থেকে চুরাশি পর্যন্ত এই সময়ের মধ্যে খাজনার পরিমাণ ছিল তিন টাকা, সর্বনিম্ন মোট দাবি এক টাকা, তিন পয়সা এবং এক টাকা, সেটিও এখানে উল্লেখ করা হয়েছে। প্রত্যেকটি প্রজ্ঞাপন এইভাবে উল্লেখ করে দেওয়ার মাধ্যমে মোট ফলাফল আমাদেরকে সর্বশেষে আমরা দেখতে পারবো। অর্থাৎ সর্বমোট দাবি হচ্ছে পঁয়ত্রিশ টাকা। আমাদের এই তিন দাগে শুরু থেকে শেষ অবধি, অর্থাৎ ছিয়াত্তর থেকে বর্তমান অবধি এই সময়টার মধ্যে আমাদের ভূমি উন্নয়ন কর আসবে পঁয়ত্রিশ টাকা, এবং এই পঁয়ত্রিশ টাকার যে বকেয়া, সেই বকেয়ার বাবদ সুদ আসবে আমাদের চুরাশি টাকা। সর্বমোট আমাদেরকে খাজনা দিতে হবে একশত উনিশ টাকা। অর্থাৎ আমি যে তিনটি দাগ আপনাদেরকে দেখালাম যে খতিয়ানটির, এই তিনটি দাগের মোট খাজনা আসবে শুরু থেকে বর্তমান অবধি একশো উনিশ টাকা। এভাবেই আপনারা আপনাদের যে খতিয়ান বা যে জমির দাগ আছে সেগুলো আপনারা আপনার ঘরে বসেই অনলাইনের মাধ্যমে দেখতে পারবেন যে আপনার খাজনার পরিমাণ কতটুকু আসতে পারে। এভাবেই আপনারা ধারণা নিয়ে আপনাদের নিকটস্থ ইউনিয়ন ভূমি অফিস গিয়ে আপনাদের খাজনা বা ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।